যে আমার কপালটা কুঁচকে গেছে, চোখের দুই পাশে কুঁচকে গেছে, আমরা ক্রোস ফিট বলি, বা দেখা যাচ্ছে সেন্ট্রাল ফেস যেটা বা মিড ফেস সেটার ভলিউম কমে গেছে, বা আমার যে ফ্যাটটা আছে এটা ডিসপ্লেসড হয়ে নিচে নেমে এসেছে গ্র্যাভিটির কারণে।
হুম হুম। এই আহ, মানে বয়স কমানোর জন্য যে ট্রিটমেন্টগুলো আছে, কিছুক্ষণ আগে আপনার কাছে নাম শুনছিলাম পিআরপি বোধহয় তার মধ্যে একটা, এবং এই ধরনের আর বাকি যেই আহ, চিকিৎসাগুলো রয়েছে সেগুলো আসলে করতে কতদিন সময় লাগে বা টাইম ডিউরেশনটা কিরকম?
জি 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 আসলে এটা ডিপেন্ড করে। যেমন আমরা যখন বয়সের ছাপগুলো দেখি, যেমন একটা হচ্ছে রিঙ্কলস, যে আমার কপালটা কুঁচকে গেছে, চোখের দুই পাশে কুঁচকে গেছে, আমরা ক্রোস ফিট বলি, বা দেখা যাচ্ছে সেন্ট্রাল ফেস যেটা বা মিড ফেস সেটার ভলিউম কমে গেছে, বা আমার যে ফ্যাটটা আছে এটা ডিসপ্লেসড হয়ে নিচে নেমে এসেছে গ্র্যাভিটির কারণে, বা আমার যে নাকের পাশের ভাঁজ, আমরা যেটাকে নেজোল্যাবিয়াল ফোল্ড বলি, এটা অনেক বেশি ডিপ হয়ে গেছে, বা স্কিন স্যাগিং হয়ে ঝুলে আসছে।
হুম হুম। হুম হুম।
এইগুলো সাধারণত বয়সের ছাপ। বা কারো কারো ক্ষেত্রে পোরগুলো ডাইলেটেড হয়ে যায়, ছোট ছোট গোটা দেখা যায়, কালো কালো ছোপ পড়ে। এক্ষেত্রে এক একটার প্রবলেমের অনুযায়ী এক একটা স্পেসিফিক treatment. যেমন আমরা যেটা করি যে ত্বকের এই যে ভাঁজ পড়ে যাওয়াটাকে টান টান করার জন্য বোটুলিনাম টক্সিন বা বোটক্স ইঞ্জেকশন দিই।
হুম হুম। আচ্ছা।
এক সেশন করলে দেখা যায় চার থেকে পাঁচ মাস থাকে, তো এটা চার পাঁচ মাস পর পর করা লাগে। আবার আমরা যখন ভলিউম এনহ্যান্স করি, ফিলার্স বা থ্রেড লিফটিং করি, দেখা যায় যে এক থেকে দু বছর থাকছে।
হুম হুম।
আর পিআরপির কথা যেটা বলছিলেন আপনি, প্লেটলেট রিচ প্লাজমা থেরাপি, এটা আসলে কিছু গ্রোথ ফ্যাক্টর আছে, আমার ব্লাড থেকেই ব্লাড সেলটা কালেক্ট করা হয়, নিজের ব্লাড থেকে নিজের শরীরে দেওয়া হয়, সাইড এফেক্টস নাই, কোনো ধরনের কেমিক্যাল দেওয়া হয় না।
হুম হুম।
তো এটা যেটা করে ওই কানেকটিভ টিস্যু যেটা লস হয়েছে সেটাকে এনহ্যান্স করে। তো এগুলো রিপিটেডলি নিতে হয়। আর কতদিন নিতে হবে? যতদিন আপনি আপনার এই বয়সের ছাপটাকে ধরে রাখতে চান। এটা আসলে ট্রিটমেন্টটাকে এন্ড করা যায় না, এটা কোর্সের হিসাবে করা যায় না। অনেক সময় রোগীরা জিজ্ঞেস করেন যে কতদিন নিতে হবে, আসলে এটা রিপিটেডলি এটা নিয়ে যেতে হয় একটা সময় গ্যাপ গ্যাপ দিয়ে দিয়ে।
আচ্ছা। হুম হুম।